রাইয়ান, রায়ান আজকে প্রথমবারের মতো গাছে উঠেছে না রায়ান?
হুম হুম
কিভাবে উঠছে বলো? আম্মু তোমাকে সহযোগিতা করছে?
এখান দিয়ে এখান
রায়ান হচ্ছে এই গাছে উঠছে আজকে প্রথমবারের মতো, ওরে গাছে উঠাইছি, আমি পা ধরে ধরে উঠাইছি রায়ানকে। সে হচ্ছে চেষ্টা করেছে, সেজন্য উঠতে পারছে না রায়ান। তারপরে বলো, গাছে উঠে কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো। এখন কিভাবে নামবা এখান থেকে?
লাভ দিয়া।
লাফ দিয়ে? তুমি এত এত নিচে লাফ দিয়ে পড়তে পারবা?
হুম
তোমার তো দাঁত টাত সব ভেঙে যাবে।
এই যে কাঠবিড়ালি, এখানে আমি কাঠবিড়ালি লেখা রাখছি।
কাঠবিড়ালির জায়গা
না ইয়া নাই রত্তালে
ধরতে পারবে না? একটু উঠো, উঠে দাঁড়াও দেখি পারো কিনা।
জায়গা নাই।
রায়ান অনেক ভয় পায়, আজকে প্রথমবারের মতো গাছে উঠেছে তো সেজন্য অনেক ভয়। আমরা তো ছোট সময় অনেক গাছে উঠতাম, তো এখনকার ছেলে মেয়েরা আসলে গাছে উঠাও তেমন একটা বুঝে না।
আগে একবার ইয়া ইয়া গাছে উঠছি।
কি গাছে
হ্যাঁ কি? আচ্ছা
রাইয়ান?
মালটা গাছ, মালটা না
মালটা গাছে? কি গাছে? <laughs> ছোট গাছে উঠেছিল হয়তো। আচ্ছা তাহলে তুমি নামো এখন, আমি দেখি তুমি কিভাবে নামো। এই যে আমার বুড়া বেটাটা, সবাই মাশাআল্লাহ বলবেন। রায়ান দেখি কিভাবে নামে সেটা আপনাদের সাথে শেয়ার করা হবে।
টুমটা
দেখি কিভাবে সে আজকে নামে।
আমি পারবো না।
পারবে না? চেষ্টা করো। গাছে উঠতে পেরেছে কিন্তু সে এখন নামতে পারবে না। নামতে পারবা? আহারে, নামতে পারবে না।
একবার তুমি দাও এক পা
সে আজকে গাছ থেকে লাফ দিয়ে নামবে।
না
হ্যাঁ, লাফ দিয়ে নামবা?
না
চেষ্টা করো।
এনে পা দিলে একবার যাবো।
তাহলে তুমি এখানে পাড়া দাও, দেখি কোথায় দাও, দাও দেখি না।
এইভাবে
তাহলে তুমি আজকে সারা রাত দিন এখানেই থাকো। থাকো, রাত এখানে থাকলে সমস্যা কি?
না।
থাকো। তাহলে কিভাবে নামবা? আমি তো বুঝতেছি না তুমি কিভাবে নামবা। কিভাবে নামবা এখান থেকে? হ্যাঁ, গাছে উঠতে পেরেছে, এখন নাম নামতে পারবা না। এখন কি হবে তোমার? আমাদের জলপাই গাছ, গাছে জলপাই হয়েছে রাইফা, অনেক জলপাই হয়েছে গাছে।
আমি উঠবো।
আর এখানে হচ্ছে আমাদের ফুলের বাগান, রঙ্গন, কামিনী, আর এখানে হচ্ছে পাতাবাহার।
তাই বলতে উঠবো। দেখো
আর আমরা ছোট সময় এই গাছে উঠেই জলপাই পাড়তে পারতাম।
জল হয় না,
রায়ান, ছোট তুমি কি জানো আমরা ছোট সময় এই গাছে উঠে তারপরে জলপাই পারতাম? সেই উপরে গাছের উপরের থেকে একদম উপরের যে ডালগুলো আছে ওগুলাতে উঠতে পারতাম। তুমি কি জানো? তুমি কি কখনো যাইতে পারবা ওইদিকে?
জল হয় নাই।
আছে তো জলপাই হয়েছে তো, তুমি এই যে দেখতে পাও না? এখনো ছোট, বড় হয়নি এখনো।
আমি
রাইয়ান, তাহলে তুমি নামবা না, আজকে গাছেই থাকো, ঠিক আছে? সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
দেখো
আল্লাহ হাফেজ।
নামবো।
নামবা? আচ্ছা ঠিক আছে।
মান্দা।